দেখুন প্রিয় মৎস্য শিকারী ভাইরা, আজকে আমরা তিন বন্ধু টিকিট পুকুরে মাছ ধরতে আসছি। এখানে আমাদের টার্গেট ছিল ভালো একটা জায়গা পছন্দ করে বসা, কিন্তু আমরা বরাবরই ভোরবেলা আসতে লেট করি। দেখুন সে একটা বড় তেলাপিয়া মাছ পায়ে খুব খুশি, দেখাচ্ছে খুব উৎফুল্লের সাথে। এইরকম আমরা খুব সুন্দর সুন্দর তেলাপিয়া মাছ হিট করছি। ধৈর্য ধরে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি মজা পাবেন। মাছ ধরা এমন একটা পেশা যেটা ধরতেও ভালো লাগে, ধরা দেখতেও ভালো লাগে। আমার আরেক বন্ধু আরেকটা শিকার করলো। এখানে আমরা মাছ ধরতে আসছি, দুই ছিপ এক হাজার টাকা। শুধু তেলাপিয়া মাছ ধরা যায়, যার কারণে এখানে পাঁচশো টাকা ছিপ। তা আমরা বরাবরই তিন বন্ধু আসছি, দুই বন্ধু মাছ ধরতেছে, আমি বিশ্রামে আছি। আবার কিছুক্ষণ পর হয়তো আমি বসবো, আরেকজন হয়তো বিশ্রাম করবে। এইভাবে আমরা সারাদিন মাছ ধরবো। এখন এখানে আমরা তেলাপিয়া মাছ ধরার জন্য সর্বপ্রথম আমাদের টার্গেট ছিল যে একটা ভালো জায়গা পছন্দ করব। তারপরও এসে আমরা লেট করছি। তো এই জায়গাটা আমরা অনাকাঙ্ক্ষিতভাবে পেয়ে গেছি, কারণ এই জায়গায় একটু ওঠানামা করতে অসুবিধা। বসার জায়গাটা যা হোক একটু ভালো করছি, যার কারণে এই জায়গাটা আমরা পেয়েছি। খুব সুন্দর জায়গা। এখানে এমন একটা স্থান যেখানে চার না করলেও মাছ ধরা সম্ভব হয়, কারণ মাছের বিচরণ আছে। যেই পুকুরের সব জায়গায় কিন্তু মাছের বিচরণ থাকে না, এখানে আমাদের জায়গাটায় মাছের বিচরণ আছে, যার কারণে এখানে আমরা চার না করলেও মাছ পাবো। তারপরে হালকা একটু চার করতে হচ্ছে, মিষ্টি চারের সঙ্গে একটু ফিড, ব্র্যান্ড, ভুসি এগুলো মিশিয়ে দিছি আমরা হালকা হালকা করে, তো যার কারণে মাছ আর কাটতেছে না। এখন সবচেয়ে দেখুন সে আর একটা বড় তেলাপিয়া মাছ হিট করছে। এখানে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল, সেটা হচ্ছে টোপ। আমরা কিন্তু আজকে একটু ভিন্ন ধরনের টোপ ব্যবহার করছি। টোপের উপাদানগুলো ছিল আমাদের একটা ছাতু বানানো ছিল, সেই ছাতুর সঙ্গে পাউরুটি এবং হালকা তুলা নিয়ে মিষ্টির রস নিয়েছিলাম, আর সেই ছাতুটা ব্যবহার করছি। ছাতুর উপাদান ছিল চিরা ভাজা, তারপরে ছিল হচ্ছে বুটের ছাতু ভাজা, তারপরে ছিল নারকেল ডাস্ট, এই উপাদানে আমরা ছাতুটা বানাইছিলাম। তার সঙ্গে পাউরুটির পরিমাণ নিয়ে তুলা দিয়ে মিষ্টির রস দিয়ে বানাইছি। খুব সুন্দর তেলাপিয়া মাছ খাইছে। আর টোপটা কিন্তু খুব সুন্দর। দেখুন তো আমাদের দিন শেষে ফলাফলটা খুব সুন্দর ছিল। আপনারা যারা টিকিটে ছোট টিকিটে মাছ ধরেন তাদের আমি রিকোয়েস্ট করব হাত ছিপ ব্যবহার করবেন। অনেকে হুইল দিয়ে মাছ ধরার চেষ্টা করে, কিন্তু হুইলে কিন্তু সেই ফলাফলটা আশা করা যায় না। তো হাত ছিপ দিয়ে চেষ্টা করবেন মাছ ধরার। আমরা বারো ফিট হাত ছিপ ব্যবহার করছি, সঙ্গে ঠেকা ভাষা, দুই কাটার সোপা। দেখুন একটা শিং মাছ ধরছি, শিং মাছের সাইজটাও খুব সুন্দর। দেখুন আমাদের দিন শেষে ফলাফল বেশ ভালো ফলাফল হয়েছে। আশা করি প্রায় ষোলো থেকে আঠারো কেজির মতো মাছ হবে। এতে আলহামদুলিল্লাহ।